শুরু করো। 5, 1 2 3 4 5। পরের জন দেখা যাক, চলো। 4 1 2 3 4। সুন্দর, দেখা যাক কে আগে মাথায় আসতে পারে, জিতে নিতে পারে 500 টাকা।
1,
2, পরের জন দেখা যাক। 4 1 2 3 4। পরের জন দেখা যাক। 1 1। কে পাবে 500 টাকা দেখা যাক। 5 1 2 3 4 5। পরের জন দেখা যাক, ঘোরাও। 3 1 2 3। পরের জন দেখা যাক। 5, পাঁচটা বোতল। 1 2 3 4 5। পরের জন দেখা যাক কে পাবে 500 টাকা, দেখা যাক। পরের জন, আবার পরের জনের দান ঘোরাও, দেখা যাক। 3 1 2 3। পরের জন দেখা যাক কত নাম্বার পড়ে। আর দুটো বোতল আছে, দুই পড়লে জিতে যাবে। এক পড়েছে, একটা বোতল শোয়াও। কে পাবে 500? দুটো বোতল পড়েছে এদিকে, দুটো বোতল। 1 2। পরের জন দেখা যাক, এক পড়লে জিতে যাবে এই বাবুটা, দেখা যাক এক পড়ে কিনা। 6 পড়েছে, মিস। পরের জন 4 পড়লে জিতে যাবে। 2 1 2।
দেখি কে
আর অনলি দুটো বোতল এদিকে এই বাবুটার। পাঁচটা, 5 পড়েছে, মিস। 2। দুটো বোতল শুয়ে দাও, দুটো বোতল শুয়ে দাও, সামনে চলে যাও। দুটো বোতল জিতে গেল গাইজ এই বাবুটা, 500 টাকা আর একটা ড্রিঙ্কস। হাততালি সবাই বাবুটার জন্য। সোজা করে দাও বাবা। শুরু করো, দেখা যাক। 5 1 2 3 4 5। পরের জন দেখা যাক। 1। পরের জন দেখা যাক আবার কে আগে আসতে পারে, জিততে পারে 500 টাকা। আবার 5 পড়েছে। 1 2 3 4 5। পরের জন দেখা যাক, ঘোরাও। 4 1 2 3 4। পরের জন ঘোরাও আবার, দেখা যাক কে ফার্স্ট হয়। 1, একটা বোতল। পরের জন ঘোরাও। 4 1 2 3 4। 2 1 2। এই বাবুটি 6 পড়লে জিতে যাবে, না 6 না 7 পড়তে হবে। 3 পড়েছে এই বাবুটার। 1 2 3। পরের জন দেখা যাক। 1। এইবার যদি এই বাবুটা 6 পড়ে তাহলে জিতে যাবে। আর এদিকে এই বাবুটার 7টা এখনো আছে। 6 পড়েছে এই বাবুটার। 1 2 3 4 5 6। আর দুটো বোতল আছে অনলি এদিকে, আর এদিকে আছে 5টি 6টি বোতল। কি পড়েছে দেখা যাক। তো গাইজ এই বাবুটার দেখা যাক। 1 পড়েছে, 1, একটা বোতল ভালো। পরের জন ঘোড়া বাবা, দেখা যাক পরের জনের কত পড়ে, দেখা যাক। ঘোরাও। 1। আরে 1। পরের বার 1 পড়লে বাবুটি জিতে যাবে, আর বাবুটির 5 পড়লে জিতে যাবে, দেখা যাক। 4। এইবার দুজন হাড্ডাহাড্ডি লড়াই হবে, এক এক, এরও এক ওরও এক, একটা করে বোতল রইলো, কে জিতে দেখা যাক। ঘোরাও।
টু হলো না, ওয়ান পড়লে জিতে যাবে। দেখা যাক কি পড়ে। সিক্স। পরের জন দেখা যাক, ওয়ান পড়লে জিতে যাবে। ওয়ান উইনার। ছয় বদলটা শোয়াও, এই বদলটা শোয়াও, আগে শোয়াও। এই বাবুটি উইনার হয়ে গেল গাইস। যাও সামনে যাও। পেয়ে গেল 500 টাকা জুস, হাততালি বাবুটার জন্য।